বরজে পানের পরিচর্যা করছেন কৃষক, অন্যদিকে পরিপক্ক পান করা হচ্ছে বাজারজাত। গত কয়েক মাসে টানা বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জ পানের বাম্পার ফলন হয়েছে। তবে তাতেও দুশ্চিন্তায় চাষি। তারা জানান, গত বছর প্রতি পণ বড় পান ২০০ টাকা, মাঝারি ১৬০ টাকা এবং ছোট পান বিক্রি হয়েছে ২৫ থেকে ৩০ টাকায়। অথচ চলতি বছর বড় পান ৬০ থেকে ৭০ টাকা, মাঝারি ৩০ থেকে ৪০ টাকা ও ছোট পান বিক্রি হচ্ছে ৩ থেকে ৫ টাকা দরে। এতে উৎপাদন খরচ ওঠাতেই হিমশিম অবস্থা তাদের। অনেকেই দাম না পেয়ে ক্ষোভে ফেলে দিচ্ছেন পান।
গত ৯ বছরের রেকর্ড ভাঙলো এবার।
বিগত দিনের থেকে এবার অনেক দাম কম।
মালটা বিক্রি হচ্ছে না আর চাহিদাও করে নিচ্ছে না।
এই পানের বাজারে সকাল পান ভেঙে এসে এই পট খরচার টাকাটা এখান থেকে উঠবে না।
মানে হাটে পান নিয়ে যায়, মানে পান বেচতে পারে না, ফেলে দিছে।
পানের দাম কম, খরচ উঠে না, চলতে পারি না।
পান চাষিরা উৎপাদন খরচ যা হয়েছে তার অর্ধেক পাচ্ছে।
পানের রফতানি বাড়ানোর দাবি কৃষক নেতাদের, আর বিকল্প ও লাভজনক ফসল চাষাবাদের পরামর্শ কৃষি বিভাগের।
যে রপ্তানির ব্যাপারটা কমে গেছে, রপ্তানিটা দেখতে হবে। আর একটা হচ্ছে যে আসলে কৃষি বিভাগ কৃষি বিপণনকে নিয়ে সমন্বয় করতে হবে।
যে সমস্ত ফসলগুলা লাভজনক হচ্ছে সেই ফসলগুলো আবাদের ক্ষেত্রে আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যাতে কৃষকরা লাভবান হয় এবং কৃষকরা একটি বাণিজ্যিক আকারে তারা নিয়ে যেতে পারে।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে চাঁপাইনবাবগঞ্জে ১৫ হেক্টর জমিতে পানের চাষ হচ্ছে, যা গত বছরের তুলনায় ৫ হেক্টর কম। সময় সংবাদ, চাঁপাইনবাবগঞ্জ।